আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, Journey With Zubair YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি যুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে মোকআপস। আমরা যখন কোনো একটা ডিজাইন করি, ডিজাইন করার পরে সবচেয়ে যেই ব্যাপারটা আমাদের ঘটে সেটা হচ্ছে আমরা মোকআপ ছাড়া ডিজাইনটা প্রেজেন্টেশন করার চেষ্টা করি। আমাদের ডিজাইনের মধ্যে যতগুলো পার্ট আছে এর অন্যতম একটা পার্ট হচ্ছে মোকআপ। মোকআপ মানে হচ্ছে একটা ডিজাইনের ডেকোরেশন করে সেটা ক্লায়েন্টের সামনে, প্রসপেক্টদের সামনে অথবা আমাদের অডিয়েন্সের সামনে প্রেজেন্টেশন করা। দেখুন, আমরা আমাদের দৈনন্দিন জীবনে যত কাজ করি প্রত্যেকটা কাজের মধ্যে একটা সিস্টেম আছে, প্রত্যেকটা কাজের মধ্যে একটা উপস্থাপনার বাচনভঙ্গি আছে, ঢং আছে, আর ডিজাইন উপস্থাপনার বাচনভঙ্গি হচ্ছে মোকআপ। আমরা যদি একটা নর্মাল ডিজাইনেও খুব সুন্দর সুন্দর মোকআপ ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা দেখতে অনিন্দ্য সুন্দর হয়ে যাবে। তো সেজন্য আজকের ভিডিওতে আমি দশটা মোকআপের ওয়েবসাইট নিয়ে কথাবার্তা বলবো এবং গুগলে সার্চ করে আপনারা এই ধরনের আরও অনেক ওয়েবসাইট কিভাবে খুঁজে বের করবেন তাও আমি দেখিয়ে দিব। এর পাশাপাশি হচ্ছে এই মোকআপগুলো ডাউনলোড করার পরে আপনারা কিভাবে এই মোকআপগুলো ইউজ করবেন সেটাও আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব, এবং আপনারা কোনো একটা নর্মাল পিকচার থেকে কিভাবে একটা মোকআপ তৈরি করতে পারেন সেটাও আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো এখনই আমরা ডিসপ্লেতে জাম্প করবো এবং সেখানে আমরা টোটাল টিউটোরিয়ালটা দেখব। তার আগে আপনাদের সবার কাছে আমার নেহাত স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা যেই এই ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক করবেন এবং নিচে একটা কমেন্ট করবেন, তাহলে ইউটিউব বুঝবে যে আমার এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল। কারণ আমি মাঝখানে আন্দোলনের কারণে এবং নেট না থাকা এবং শেখ হাসিনার পতন সবকিছু মিলিয়ে তিন সপ্তাহ ভিডিও দিতে পারিনি, যার কারণে ইউটিউবে আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। আপনারা একটু কষ্ট করে যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আমার চ্যানেলটা আবার আগের মতো গ্রো করা শুরু করবে। তো চলুন আমরা ডিসপ্লেতে জাম্প করি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমরা প্রথমে দশটা ওয়েবসাইট দেখবো যেখান থেকে আপনারা ফ্রি Mockup download করতে পারবেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে মোকআপ ওয়ার্ল্ড ডট কো, এখান থেকে আপনারা ফ্রি Mockup download করতে পারবেন এবং এখানে অনলাইন Mockup generator ও আছে, এখান থেকে আপনারা মোকআপ তৈরি করতে পারবেন। এবং এইখানে যেই সবচেয়ে বড় সুবিধার ব্যাপার হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মোকআপ আছে এবং অলমোস্ট সব মোকআপ ফ্রি। এইটার সম্ভবত কোনো পেইড অপশন নাই, কারণ আমরা এখান থেকে যত মোকআপ এ যাবৎ পর্যন্ত ডাউনলোড করছি সবই ফ্রি, এখানের কোনো পেইড অপশন নাই, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন মোকআপ ওয়ার্ল্ড ডট কম। তারপরে হচ্ছে আপনার দুই নম্বরে আমি দেখাবো পিক্সজেন, এটাও খুবই ভালো ভালো একটা ওয়েবসাইট, তবে এইটার চেয়ে আমার কাছে মোকআপ ওয়ার্ল্ডটাই বেশি ভালো লাগে। তারপরে তিন নম্বরে যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্রি পিক। আপনারা সবাই ফ্রি পিক চিনেন যারা মোটামুটি Graphic design নিয়ে কাজ করেন, এবং ফ্রি পিক থেকে আপনারা ফ্রি অনেক Mockup download করতে পারবেন। এখানে এসে সার্চ করে আপনারা এখানে ফ্রি অপশন দিয়ে দিবেন, তাইলে আপনারা ফ্রি মোকআপগুলো দেখতে পাবেন। আর আমি মোটামুটি ফ্রি পিক দীর্ঘদিন ধরে ইউজ করি এবং ফ্রি পিকের প্রিমিয়াম ভার্সন আমি ইউজ করি, আমি ফ্রি পিকটাকে খুব বেশি ব্যবহার করি। তো আপনারা চাইলে ফ্রি পিক ব্যবহার করতে পারেন। আর কারো যদি স্পেসিফিক্যালি কোনো মোকআপ দরকার হয়, যে ইমার্জেন্সি কোনো একটা মোকআপ দরকার বাট ওটা প্রিমিয়াম, আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি সেটা আপনাদেরকে ডাউনলোড করে দিয়ে দিব। তারপরে যে ওয়েবসাইটটা দেখাবো সেটা হচ্ছে mockups ডিজাইন ডট কম। আপনারা এখান থেকেও Mockup download করতে পারেন, এটাও খুবই ভালো, এটার মধ্যে অনেক ফ্রি আছে পেইড ভার্সনও আছে, বাট এটার ফ্রি, প্রচুর পরিমাণে ফ্রি রিসোর্স আপনারা এখান থেকে পাবেন। এইটা আরেকটা website good mockups dot com, এইখানেও অলমোস্ট সবই ফ্রি, এটারও পেইড ভার্সন আছে, তবে ফ্রিতে আপনারা খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডিং ডিজাইনের জন্য এখানে আপনারা মোকআপ পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার ফ্রি মোকআপ, এখানে হচ্ছে আপনার মিস্টার মোকআপ ডট কম একটা আছে। এই মিস্টার মোকআপ ডট কমে প্রিমিয়াম অপশনও আছে, আবার ফ্রি অপশনও আছে, এবং ফ্রি অপশনে এখানে মোটামুটি অনেক ডিজাইন আছে, আপনারা এখান থেকে ফ্রি ডাউনলোড করতে পারবেন। তারপরে হচ্ছে মোকআপ মার্ক, এখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন, এখানেও বিভিন্ন ধরনের মোকআপ আছে, এখান থেকে আপনারা Mockup download করতে পারেন। তারপরের ওয়েবসাইটটা হচ্ছে mockup tree dot com, mockup tree dot কমটাকেও আপনারা এক্সপ্লোর করে দেখতে পারেন, এখানেও প্রচুর পরিমাণে ফ্রি রিসোর্স আছে। তারপরে যে ওয়েবসাইটটা আমরা দেখবো স্মার্ট মোকআপস, এবং এই প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা নিয়ে দেখতে পারেন। তারপরে যে ওয়েবসাইটটা আমরা দেখবো সেটা হচ্ছে পিএইচডি রিপো ডট কম। এই ওয়েবসাইটটাও খুবই ভালো, এখানে আপনারা বিভিন্ন ধরনের মোকআপ দেখতে পাবেন এবং এই মোকআপের অধিকাংশ মোকআপগুলোই তাদের না, এগুলোতে ক্লিক করলে আপনাদেরকে অন্য কোনো জায়গায় নিয়ে যাবে, সেখান থেকে আপনারা মোকআপগুলো ডাউনলোড করতে পারবেন। তারপর সর্বশেষ যে ওয়েবসাইটটা দেখাবো, আপনারা যদি পেইড কোনো ওয়েবসাইট থেকে সাবস্ক্রিপশন নিতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে মানে মাস্ট বি রিকমেন্ড করবো যে আপনারা প্লেসিট ডট নেট এখান থেকে নিতে পারেন। এটার যে মেইন কোম্পানি আছে ইনভার্টো এলিমেন্ট, আপনারা অনেকে ইনভার্টো এলিমেন্ট সম্পর্কে জানেন, এটা ফ্রি পিকের মতোই খুবই পপুলার, বরং এটা ফ্রি পিকের আগ থেকে পপুলার। তো ইনভার্টো এলিমেন্টের হচ্ছে সাবস্ক্রিপশন কিনা যায় বাংলাদেশে, লোকাল অনেক লোকাল অনেক পেজ পাবেন, তাদের কাছ থেকে আপনারা এগুলো সাবস্ক্রিপশন কিনতে পাবেন এবং সেটা খুব কমই, চার পাঁচশো টাকার মধ্যে আপনারা সেই সমস্ত সাবস্ক্রিপশনগুলো কিনতে পাবেন। এবং সেটা কিনলে আপনারা যেটা পাবেন, ইনভার্টো এলিমেন্টের মধ্যে কিন্তু সব আছে, আপনার স্টক ভিডিও আছে, video template, music, sound effect, graphic template সব আছে আপনারা এখান থেকে। তারপর হচ্ছে আপনার ফন্ট, অ্যাডঅনস, ফটো, মানে এমন কিছু নাই যেটা হচ্ছে আপনার ইনভার্টো এলিমেন্টে পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা চার পাঁচশো টাকা দিয়ে প্রত্যেক মানে মাসের জন্য চার পাঁচশো টাকা করে নেয়, সেটা যদি আপনারা কিনে নেন তাইলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা মোটামুটি সব ইউজ করতে পারবেন। তো সেজন্য আপনারা যদি পেইড কোনো কিছু কিনেন সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে ইনভার্টো সাজেস্ট করবো। সেক্ষেত্রে আপনারা এটাও পেয়ে যাবেন, এই যে প্লেসিটটাও পেয়ে যাবেন, এটাও ইনভার্টো এলিমেন্টের আন্ডারে। এবং এখান থেকে হচ্ছে যদি আপনার ফটোশপ নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মানে ফটোশপ যদি ইমার্জেন্সি আপনার হয়তো ল্যাপটপে কাজ করতেছেন, ফটোশপ ল্যাপটপে নাই, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিরেক্টলি এডিট করে কাজ করতে পারবেন। এই হচ্ছে গিয়ে আমি ওয়েবসাইটগুলো দেখালাম। এবং আরেকটা কথা না বললে নয়, আমরা যখন সার্চ করব তখন কিন্তু আমরা বিহ্যান্স থেকেও অনেক ধরনের ডিজাইন পাবো। যেমন আমি এর আগে বলছিলাম যে পিএইচডি রিপো, এই যে এই ওয়েবসাইটটা, এদের অধিকাংশ ডিজাইনই এদের না। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো এখানে ডাউনলোড করার অপশন আসবে এবং ডাউনলোড করার অপশন আসলে সেখানে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমাকে নিয়ে যাবে বিহ্যান্সে, এবং আপনারা বিহ্যান্স থেকেও অনেক ধরনের মোকআপ আপনারা ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে যদি আমরা নিচে যাই তাইলে এই মোকআপটা আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। এবং বিহ্যান্সে এই ফ্রি প্রজেক্টগুলো কেন দেয়? প্রজেক্ট ভিউ বাড়ার জন্য, কারণ বিহ্যান্সে প্রজেক্ট ভিউ বাড়লে এটারও একটা মানে আলাদা একটা ব্যাপার স্যাপার থাকে। তো আমরা এখান থেকে হচ্ছে এটা ডাউনলোড করতে পারবো এবং ডাউনলোড করে সেটা আমরা ইউজ করতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা কিন্তু চাইলে গুগলে সার্চ করেও আমরা Mockup download করতে পারি। যেমন হচ্ছে বেস্ট হচ্ছে আপনার মোকআপ ওয়েবসাইট যদি আমরা দেই, ঠিক আছে, তাহলে সেখানে আমরা অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাব। হ্যাঁ, অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাব এখানে। এখান থেকে আমরা অনেক ওয়েবসাইট পাবো, আনব্লাস্ট, তারপর হচ্ছে মোকি, অনেক ওয়েবসাইট আমরা এখানেও পেয়ে যাব। এখান থেকে আপনারা এক্সপ্লোর করে দেখতে পারেন। তারপর যদি আমরা কোনো নির্দিষ্ট কিছু লিখে সার্চ করি, যেমন হচ্ছে লিখে সার্চ করলাম যে ফুড প্যাকেজিং মোকআপ, যদি আমরা এটা লিখে সার্চ করি তাইলে আমরা দেখতে পাবো এখানে এই যে এখানে অনেকগুলো মোকআপ অলরেডি চলে আসছে। এখান থেকে আমরা এক্সপ্লোর করতে পারি, বিভিন্ন ধরনের মোকআপ আমরা এখান থেকেও দেখতে পারি যে এখানে অনেক ধরনের ওয়েবসাইট আছে। বিহ্যান্সের হচ্ছে কি আমাদের লিঙ্ক আছে, এখানে আমরা ঢুকে বিহ্যান্সের দেখতে পাবো, বিহ্যান্সের কোনো একটা প্রজেক্ট আমরা দেখতে পাবো। আজকে আমার নেটটা একটু স্লো করছে। এই যে বিহ্যান্সের বিভিন্ন ধরনের প্রজেক্ট আমরা দেখতে পাবো, এগুলো কিন্তু অধিকাংশ মোকআপই ফ্রিতে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। তারপরে হচ্ছে দেখালাম যে কিভাবে হচ্ছে গুগল থেকে আপনারা Mockup download করতে পারেন। এখন আমরা দেখবো একটা Mockup download করার পরে সেই মোকআপটাকে কিভাবে ব্যবহার করতে হয়। যেমন আমি যদি ফটোশপে যাই, এখানে আমার আগে থেকেই একটা মোকআপ নামানো আছে। তো আমরা যখন এই ফটোশপের এই ধরনের কোনো একটা মোকআপে যাব তখন আমরা এই একটা অপশন দেখতে পাবো, প্লেস your design, ঠিক আছে, এই যে এই ধরনের একটা অপশন দেখতে পাবো, প্লেস your design here. আমরা এখানে যদি দেখি যে আমরা এই যে এরকম প্লেস your design অথবা পুট your design here, এই ধরনের একটা অপশন আমরা কিন্তু দেখতে পাবো। এবং সেখানে যখন আমরা গ্রুপটা খুলবো তখন দেখবো যে যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের এক অপশন থাকবে এবং এগুলোর মধ্যে স্মার্ট অবজেক্ট করা থাকবে। আমরা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা নতুন উইন্ডো চলে আসবে এবং এখানে আমরা যেই কাজটা করব, ফাইলে যাব, ফাইল থেকে প্লেস এমবেডেডে যাব, তারপর এখান থেকে আমরা আমাদের ডিজাইনটা নিয়ে আসবো। ধরুন এটা আমার ফ্রন্ট পার্ট, আমি এটাতে প্লেস করলাম। প্লেস করার পর ইন্টারে ক্লিক করে আমি কন্ট্রোল এস দিয়ে আমি এটাকে সেভ করে দিব। সেভ করে দিলে কিন্তু আমরা এখানে চলে আসবো এবং দেখবো যে আমার ডিজাইনটা এখানে প্লেস হয়ে গেছে। ঠিক তেমনিভাবে ব্যাক পার্টে আমরা ক্লিক করব। ব্যাক পার্টে ক্লিক করার পরে আমরা ফাইলে যাব, ফাইল থেকে প্লেস এমবেডেড এখানে যাব এবং এখান থেকে আমরা ব্যাক পার্টটাকে সিলেক্ট করে এখানে আমরা প্লেস করে দিব। আমাদের ডিজাইনটা এখানে চলে আসছে। এই ডিজাইনটা একটু ছোট, আমরা এটাকে একটু টেনে বড় করে দেই। বড় করে দিয়ে আমরা ইন্টার চেপে দিব। তারপর আমরা কন্ট্রোল এস এ ক্লিক করে এটা সেভ করে দিব। সেভ করে দিয়ে আমরা উপরে এগুলোকে কেটে দিলেও হয়, কোনো প্রবলেম নাই। এবং তখন যখন আমরা আমাদের পার্টে যাবো দেখবো আমাদের ডিজাইনটা এখানে চলে আসছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা এই জায়গায় কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে এই ধরনের ডিজাইনগুলোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। হ্যাঁ, আমরা যদি এখানে কোনো একটা সলিড কালারের ব্যাকগ্রাউন্ড দিতে যাই, সেক্ষেত্রে আমরা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড এখানে আমরা দিতে পারবো। এখানে আপনারা এই পিছনের ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। এই হচ্ছে কি আপনারা এই মোকআপটা আমি আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে আরেকটা মোকআপ দেখাই, এটা হচ্ছে ফুড প্যাকেজিংয়ের একটা মোকআপ, পট মোকআপ। এখানে দেখুন লেখা আছে ফয়েল ক্যাপ ডিজাইন এডিট। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপ উপরের সাইডটা। আমরা এখানে যদি ডাবল ক্লিক করি আমাদের ক্যাপের পার্টটা চলে আসছে। আমরা ফাইলে যাব, ফাইল থেকে প্লেস এমবেডেডে যাব। এখান থেকে হচ্ছে ক্যাপের মুখটা হচ্ছে আমাদের এইটা। আমরা এটাকে এখানে প্লেস করব। প্লেস করার পর আমরা ইন্টার চেপে আমরা কন্ট্রোল এস দিয়ে এটাকে আমরা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমরা এটাকে কেটে দিব। কেটে দিয়ে যখন আমরা আগের পেজে যাব দেখবো যে আমাদের উপরের এই টপটা প্লেসড হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা কাপ ডিজাইনে যাব। এখান থেকে আমরা প্লেস ইমবেডেডে যাব। এখানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের সেই ডিজাইনটা, এবং আমরা এটাকে যখন ইন্টার চেপে কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিব, এটাকে দেখবেন এই যে সেভ হবে, সেভ হবে এখানে জিরো পার্সেন্ট দেখাচ্ছে। সেভ হওয়ার পর আমরা এটাকে কেটে দিব, কেটে দেওয়ার পর দেখবো যে আমাদের ডিজাইনটা এখানে প্লেস হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আমরা যে কোনো এই ধরনের ওয়েবসাইট থেকে যখন আমরা ডিজাইনগুলো কালেক্ট করবো, সেই ডিজাইনগুলোকে আমরা এইভাবে মোকআপ করতে পারবো। এবার চলুন আপনাদেরকে আমি সর্বশেষ দেখাই কিভাবে একটা মোকআপ আপনি নিজে তৈরি করতে পারেন। যেমন পিক্সেলস ডট কমে যদি আমরা যাই, এটা হচ্ছে গিয়া স্টক ফটোর জন্য একটা খুব ভালো ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যাওয়ার পরে যদি আমি এখানে মোকআপ লিখে সার্চ করি, এই ওয়েবসাইটে আসার পরে মোকআপ লিখে সার্চ করলে আমরা এই ধরনের অনেক ইমেজ পাবো। আমরা চাইলে যে কোনো একটা ইমেজকে আমরা ডিজাইন করতে পারি। যেমন আমরা যদি চাই যে আমরা একটা সহজ ইমেজ আপনাদেরকে দেখাই, যেহেতু আপনারা এখনও নিউবি, আপনাদের জন্য যাতে বেশি কষ্ট না হয় আমি পরবর্তীতে একটা অ্যাডভান্স দিব। যেমন আমরা এই এই পিকচারটা ডাউনলোড করতে চাচ্ছি, ঠিক আছে, এই পিকচারটা আমরা ডাউনলোড করতে চাচ্ছি। এখানে আমরা ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পরে এটা অটোমেটিক্যালি এখানে ডাউনলোড হয়ে যাবে। আমি পিকচারটা নিয়ে আসি, জাস্ট পিকচারটা এনে আমি এখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে যে আমাদের পিকচারটা চলে আসছে, আমি পিকচারটাকে আরেকটু ক্লোজলি নেই। ক্লোজলি নেওয়ার পরে আমি এখানে হচ্ছে প্রথমে আমি জাস্ট একটা রেক্টেঙ্গুলার টুলটা নিব, নিয়ে আমরা একটা রেক্টেঙ্গুলার ড্র করব এখানে, ঠিক আছে। এটার মোটামুটি কাছাকাছি মাপ নিয়ে আমরা একটা রেক্টেঙ্গুলার ড্র করব, ঠিক আছে। আমরা এখানে স্পেস চেপে ধরে আমরা এটাকে আরেকটু অ্যাডজাস্ট করব। জাস্ট এই রেক্টেঙ্গুলারটা আমরা প্রথমে নিব, নেওয়ার পর আমরা এটাকে ছেড়ে দিব। এই রেক্টেঙ্গুলারটা নেওয়ার পরে আমরা রেক্টেঙ্গুলারটাকে একটা কালার দিয়ে দিব। ইউতে ক্লিক করে আমরা এখান থেকে একটা কালার দিয়ে দিই। এই কালারটা এই কালারটা দিই আপাতত, এবং এই কালারটা দিলাম। দেওয়ার পর আমরা এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিব। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট আপনাদেরকে মাস্ট বি করতে হবে। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পরে কন্ট্রোল টি চেপে আমরা ট্রান্সফর্ম টুল ইনেবল করব। তারপর আমরা এখান থেকে আমরা এই ডিস্টর্টে আমরা ক্লিক করতে পারি। ক্লিক করে আমরা এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে দিতে পারি, ঠিক আছে। এই যে এটাকে একদম এই পাশে অ্যাডজাস্ট করে দিলাম, এটাকে হচ্ছে আমরা এই পাশে একদম অ্যাডজাস্ট করে দিলাম। তারপর এটাকে আমরা এখান থেকে এই পাশে অ্যাডজাস্ট করে দিলাম, হ্যাঁ, যাতে করে আমাদের সাদা অংশটা না থাকে। আমরা ক্লিক করে দেখব যে মোটামুটি আমাদের অ্যাডজাস্ট হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটি আমাদের চলে। আপনারা চাইলে আরেকটু নিখুঁতভাবে করতে পারেন। আমি আবার কন্ট্রোল টি চাপবো, তারপর আমরা এখান থেকে ডিস্টর্টে যাব। ডিস্টর্টে গিয়ে এই কোনাটাকে আমরা আরেকটু মিলিয়ে দিব। দিয়ে আমরা ইন্টারে হিট করলাম। হিট করার পর আমরা মোটামুটি আমরা স্যাটিসফাই। তারপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবো যে আমরা যেই রেক্টেঙ্গুলারটা ড্র করছিলাম সেটা এখানে চলে আসছে। তারপর আমরা এখান থেকে প্লেস ইমবেডেডে যাব। যাওয়ার পর আমি এখান থেকে একটা ডিজাইন নিয়ে আসি। আমি এখান থেকে একটা ডিজাইন নিয়ে আসব। সেই ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটা আমি এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি এটাকে এখানে প্লেস করলাম। প্লেস করার পরে ইন্টারে হিট করব, কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করে দিব, যেরকম আমরা অন্যান্য মোকআপগুলোতে সেভ করেছিলাম। এবং এটা সেভ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে কেটে দিব। তাহলে দেখুন আমাদের এই মোকআপটা এখানে চলে আসছে এবং মোকআপটা হয়ে গেছে। আমরা চাইলেই কিন্তু এইভাবে এখান থেকে আমরা এই ডিজাইনটাকে চেঞ্জ করে যা দিব তাই কিন্তু আমাদের এখানে চলে আসবে। তো আশা করছি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। এই ধরনের অনেক টিউটোরিয়াল আপনারা ইউটিউবে পাবেন, কিভাবে একটা মোকআপ তৈরি করা যায়, একটা পিকচার থেকে মোকআপ তৈরি করা যায়। আপনারা এই সমস্ত টিউটোরিয়াল দেখলে মোকআপ সম্পর্কে আপনারা আরও ভালোভাবে ধারণা নিতে পারবেন। তো আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়াও চাইলে আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন, আমি সেই মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।